খেপানন্দ, এ খেপানন্দ, কোথায় গেল যে ছিটাটা? দেখি। কই রে? এক একে এক, দুই একে দুই, দুই দুগুণে চার। এইখানেও নাই, যাই ছাদে দেখি গিয়া। হ্যাঁ রে, তুই এইখানে? আর আমি তোকে গোটায় খুঁজে আসছি। এইখানে বসে আছিস? চ, মাছ ধরতে যাব। আমার তো মাছ খাইতে ভালো লাগে না, আমি তোকে খাবো, খাইতে দিবি? তাই যাব। আমায় খাবি? খা তবে। না, আজ খাবো না, কাল। মাছ ধরতে যাবি নাই? কখন বললাম? চ তাইলে। কখন বললাম যাব? যাবে কি? চ। তাহলে তুই রাস্তায় দাঁড়া, আমি জালটা নিয়ে আসছি। দাদা, এই রাস্তাটা কোথায় যাচ্ছে? কোথাও না, এটা আমার বাড়ির রাস্তা। তাইলে আমি এখন কি করব? দু হাত তুলে নাচো। এই, তুই ওকে কি করলু? নাচ করছে। ওকে একটা পাউডার দিয়েছি, তোকে দেবো নাকি? যা, ঘরে যাই লাগাই লিয়ে আয়। ভাই, কি দিলি, খুব জ্বলছে। ওইটা 50 গ্রাম লঙ্কার গুঁড়ো তোকে দিলাম, তুই বুঝতেও পারলি।